সেনাবাহিনীর চাকরি থেকে অবসর নিয়ে বাড়ি ফিরতেই ব্যান্ড পার্টির বাজনা ও ফুলের মালা পরিয়ে অভ্যর্থনা জানালেন পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। বৃহস্পতিবার এমনই অভিনব দৃশ্যের সাক্ষী থাকলেও প্রথম খণ্ড লাঙ্কুলিয়া গ্রাম। এদিন দিনহাটা শহরে আসতেই সকলে মিলে প্রাক্তন সেনাকর্মী দীপকুমার সাহাকে স্বাগত জানান। এরপরে গাড়িতে ব্যান্ড পার্টি বাজিয়ে গোটা শহর পরিক্রমা করে বাইক র্যালি করে বাড়িতে নিয়ে যাওয়া হয়। চাকরি জীবন শেষে সকলের কাছ থেকে এমন অভ্যর্থনা পেয়ে আপ্লুত দীপবাবু। তিনি নিগমনগর ঘাটপাড় এলাকার প্রথম খণ্ড লঙ্গুলিয়ার বাসিন্দা। তিনি গত 17 বছর আগে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। অসম, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর সহ নানা জায়গায় কর্মরত ছিলেন। আর এই মহান কাজের অবসর গ্রহণকে একটু অন্যভাবে পালন করেন তার পরিবার, পরিজন ও গ্রামবাসীরা। প্রাক্তন সেনাকর্মী দীপ সাহা জানান, চাকরি শেষে এমন অভ্যর্থনা পেয়ে আমি আপ্লুত, তাই সকলকে ধন্যবাদ জানাই। এলাকার বাসিন্দা বিশ্বজিৎ সাহা বলেন, সকলে এমন সুযোগ পান না। দেশ সেবার জন্য নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে আসা দরকার। আমাদের গ্রামের ছেলে দেশের জন্য কাজ করে বাড়ি ফিরল, তাই তাকে সম্মান জানাতে এই উদ্যোগ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে আমাদের সংযুক্ত সংস্থা ক্লাবের সদস্য এবং আমাদেরই এই পাড়ার ছেলে দীপ কুমার সাহা, তিনি গত 17 বৎসর যাবৎ ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। এটা আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের বিষয়। সেই জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানিয়ে দিনহাটা থেকে ঘাটপাড় পর্যন্ত এবং তারপরে তার বাড়ি পর্যন্ত আমরা বাজনা সহকারে পৌঁছে দিয়েছি এবং আমাদের এই পাড়াতে প্রত্যেকের একটা আনন্দ উদ্দীপনা সৃষ্টি হয়েছিল, কারণ তিনি দেশ সেবা করেছেন, এটা যেমন গর্বের বিষয় এবং তিনি বর্তমানে, মানে আজ থেকেই বলা চলে, রিটায়ারমেন্ট। এইটুকু।